আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত আমরা সব সময় মানুষের কথাই বলি সভাপতি এবং উপস্থিত কংগ্রেস যত পশ্চিমবাংলা ভারতবর্ষ এবং তার বাইরে সাধারণ মানুষ রাস্তায় লড়াইতে নেমেছিলেন আমরাও আমাদের মতো করে আমাদের সংগঠনের পক্ষ থেকে সেই লড়াইতে ছিলাম সেই লড়াই আমাদের চলবে এর মাঝখানে নানান ঘটনা ঘটছে নানান ষড়যন্ত্র হচ্ছে ইত্যাদি হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সেই সমস্ত ষড়যন্ত্রের থেকে বড় ষড়যন্ত্র যেটা আট তারিখ রাত্রিবেলা ঘটেছিল সেটা হচ্ছে যে তিলোত্তমার সাথে এই নির্যাতন এবং তারপরে তার নির্মম মৃত্যু সে ঘটনার বিরুদ্ধে যারা লড়াই করছেন সেরকম বহু কংগ্রেডকে নানাভাবে হেনস্থা করা ইত্যাদির চেষ্টা হচ্ছে আমরা প্রশাসনকে বলবো এই ধরনের চেষ্টা না করে অবিলম্বে যে আসল ঘটনা যেটা থেকে এত কিছু সূত্রপাত সেই ঘটনার যাতে দ্রুত নিষ্পত্তি করা যায় যারা অপরাধী তাদেরকে যথাযথ শাস্তি দেওয়া যায় নির্যাতন আসবে আক্রমণ আসবে আরও আক্রমণ ভবিষ্যতে আসতে পারে কিন্তু যে কোনো স্বৈরাচারী শাসকের পক্ষ থেকে যখন আমাদের উপর আক্রমণ করা হয় তখন আসলে বোঝা যায় যে আমরা সঠিক রাস্তায় আছি আন্দোলনের রাস্তাতে আছি এই আন্দোলনের রাস্তায় আমরা থাকব ভবিষ্যতে আরও বড়ো আক্রমণ নেমে আসলেও এই আন্দোলনের রাস্তা থেকে আমাদের কেউ সরাতে পারবে না স্বৈরাচারী শাসককেই আসলে তার রাস্তা ছেড়ে তার গদি ছেড়ে তার মসনার ছেড়ে সরে যেতে হবে এইটুকুই আমার কথা আগামী দিনেও গত কয়েকদিন আমি নিজে সশরীরে রাস্তার লড়াইতে উপস্থিত থাকতে পারিনি আমাদের কমরেডরা সেই অভাব পূরণ করে দিয়েছে আমিও আজ থেকে বাকি কমরেডদের পিছনে পিছনেও একই রাস্তার লড়াইতে থেকে এই পরিবেশ পরিস্থিতি বদলানোর যে লড়াই সমাজ বদলের যে লড়াই সেই লড়াইতে পা মিলিয়ে যাব